এখন হচ্ছে ধান মাইপা রেখে দিবেন আর কি। কয় কাটা জানি কাটছেন কইলেন? 4 কাটা। তার বাকি রয়েছে কয় কাটা?
তোর মার বাগে রয়েছে মনে কর 5 কাটা।
তোর আব্বা রয়েছে 15 কাটা না 14 কাটা দিয়ে।
15 কাটা আর 5 কাটা আর 20 কাটা রয়েছে না? তাই এখন আর কি মাইপা পুরাটাই রেখে দিবেন, ঠিক আছে? পরে আমরা তো এটা পাওনা থাকলো, পরে যখন আবার ইয়া করেন, হ্যাঁ হ্যাঁ, পরে যখন আবার ইয়া করেন তখন আর কি আমরা রেখে দেব।
অত দিয়ে আনাইছে, করনের মানুষ নাই, আননের মানুষ নাই, কামলা নাই, পাই না। এটা লাগি আর কি। এটা লাগি।
ধান কি অটো দিয়ে আনাইছেন বলতে বুঝলাম না কিভাবে।
উটুটে করে আনাইছি, এরকম খেত মারাইছি তো।
হ্যাঁ?
মেশিন দিয়ে মারাইছি না?
ও।